নমস্কার বন্ধুরা, আজ আমি এই গরমের দিনে একটা হালকা রেসিপি বানাবো। গরমের দিনে প্রচুর পরিমাণে লাউ পাওয়া যায়, তাই লাউটাকে আমি এইরকম করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। বানাবো লাউ ছেঁচকি, খুব অল্প ইনগ্রেডিয়েন্টস এবং শরীর ঠান্ডা রাখে। এখানে নিয়েছি বড়ি, বিউলির ডালের বড়ি আমি এখানে ব্যবহার করেছি। এখানে কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এখানে নিয়েছি চিনি। আপনারা একটু বেশি চিনিও ব্যবহার করতে পারেন, লাউ ছেঁচকিতে একটু চিনি বেশি দিলে খুব সুন্দর সুস্বাদু হয়। আর এখানে নিয়েছি লবণ আর এই যে হলুদ। সাদা তেলের রেসিপিটা স্টার্ট করব। কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল, তেলটা গরম হোক। এবার আমি এই বড়িগুলোকে ছোটো ছোটো করে ভেঙে নেব। যেহেতু বড়িগুলো অনেকটা বড় রয়েছে তাই এটাকে হামানদিস্তার সাহায্যে একটু ছোট্ট ছোট্ট করে ভেঙে নেব। একদম শেষে এগুলো ছড়িয়ে দেবো উপর দিয়ে, গার্নিশ করার সময় তখন ছড়িয়ে দেবো। তাহলে লাউ ছেঁচকি কিন্তু খুব সুন্দরভাবে সুস্বাদু হয়। এরকম করে বড়িগুলোকে একটু ভেঙে নিতে হবে। ঠিক এইরকম করে ছোটো ছোটো করে আমি ভেঙে নিলাম। এবার আমি এটাকে ভেজে নেব, লালচে করে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত না লালচে হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটাকে ভালো করে ভেজে নেব। ব্যাস, এবার আমি এগুলো তুলে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়ন হিসাবে আমি কিন্তু এইটা ব্যবহার করেছি লাউ ছেঁচকিতে, এটা কিন্তু খুব একটা স্বাদ বাড়িয়ে দেয়। এবার ঠিকঠাকভাবে আমি কিন্তু এটাকে ভালোভাবে ভেজে নেব। ব্যাস হয়ে গেছে, পারফেক্ট একদম পুরো ভাজা। এবার আমি এর মধ্যে লাউগুলো দিয়ে দেবো।
এখন কোনো কিছুই দেবো না, লবণ হলুদ কিচ্ছু দেবো না, আগে ভালো করে এগুলো একটু নেড়ে নিই। এইবার আমি এতে লবণ হলুদটা দেবো, আগে ভালো করে নেড়ে নেবো। লবণ হলুদ দিয়ে তারপর আমি ঢাকা দেবো, কেননা চিনি এখন দিলে তাহলে সিদ্ধ হতে অসুবিধে হবে, ওই জন্য চিনিটা আমি একদম শেষে দেবো আর বড়িটা দিয়ে গার্নিশ করব। ব্যাস, এবারে দিয়ে দিলাম এর মধ্যে হলুদ আর লবণ। এইবার আমি এর মধ্যে ঢাকা দিয়ে দেবো, পরে আবার নাড়বো, সেদ্ধও হবে, সাথে সাথে জলটাও ছেড়ে দেবে। দুটো মিনিট পর আমি ফিরে এলাম। অলরেডি লাউ থেকে কিন্তু জল ছাড়তে শুরু করে দিয়েছে। পেট ঠান্ডা রাখে এবং এর মধ্যে প্রায় এইটি থেকে নাইনটি পারসেন্ট জল থাকে। সিদ্ধ খুব সহজে হয়ে যায়, লাউয়ের জলেতেই কিন্তু লাউটা সিদ্ধ হয়ে যাবে আর এটা ভাজাও হয়ে যাবে। ব্যাস, লাউটা পুরো সিদ্ধ হয়ে গেছে। তখনই বোঝা যাবে যখন একটা ক্রিস্টাল ভাব চলে আসবে এবং খুব ডিপ যে হোয়াইট ভাবটা থাকে, এই হোয়াইটনেস ভাবটা যখন কমে যাবে তখন বোঝা যাবে যে পারফেক্ট হয়েছে। আর লাউয়ের যেহেতু অতিরিক্ত পরিমাণে জল থাকে, এরপরে আমি যদি অতিরিক্ত ভাজার চেষ্টা করি তাহলে এটা কিন্তু ঘেঁটে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। এটা রুটির সঙ্গে, ভাতের সঙ্গে, স্টিম রাইসের সঙ্গে, ডালের সঙ্গে, সব কিছুর সঙ্গে কিন্তু এটা অনেক দুর্দান্ত লাগে। ব্যাস, হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভ করব। জাস্ট আমি একটু নেড়ে নেব, চিনিটা যাতে এর মধ্যে মিক্স হয়ে যায় ভালোভাবে। খুব ইজি মেথড এবং সহজেই তৈরি হয়ে যায়, শরীরও ঠান্ডা রাখে, বেশি মশলাও লাগে না, কেননা এটা গরমের জন্য একটা সহজপাচ্য খাবার। যাদের শরীর গরম হয়ে যায়, যাদের শরীর মাঝে মধ্যেই খারাপ হয়, তারা কিন্তু এইরকম ইজিলি এইরকম লাউ ছেঁচকি বাড়িতে বানিয়ে খেতেই পারে। ব্যাস, কমপ্লিট। এইবার আমি এটাকে সার্ভ করে দেখাচ্ছি। এরকম একটু থাকবে, মানে একদম পুরো ড্রাইও হবে না, আবার একদম পুরো অতিরিক্ত জল ভাবও থাকবে না। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি, আর কিছু বলার রয়েছে সেইটা বলে তারপরে আমার রান্নাটা কমপ্লিট করছি। তৈরি হয়ে গেল সুস্বাদু লাউ ছেঁচকি। এবারে এটাকে আমি বড়ি দিয়ে এটাকে আমি গার্নিশ করব। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে বানাবেন। এটা কিন্তু রুটি পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে। খাবার আগে এটাকে এইরকমভাবে বড়ি দিয়ে সার্ভ করবেন, এটা কিন্তু দুটো একটা করে বড়ি মুখে পড়বে আর অনেক এটা একটা সুস্বাদু লাগবে। কেমন হয়েছে রেসিপিটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, এটা প্রত্যেকের কাছে একটা অনুরোধ রইল।
যারা যারা টুইটার, ইনস্টাগ্রাম, ফেসবুক থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা কমেন্ট করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এতটুকুই। Bye bye and take care.
নতুন মন্দিরে, এই মন্দিরটা নতুন হয়েছে, শীতলা মায়ের মন্দির। দেখে একটু মানে দেখতে চলে এলাম নাইটির দোকানে। এই নাইটিটা নিয়ে গেলাম, কেমন হয়েছে? জাস্ট এটা একটা ছবি তুলে একটু ভিডিও করে নিলাম, সবাইকে দেখাতেও পারবো। আমি এখান থেকে নাইটি নিই, তনুশ্রী থেকে পুজো দিতে এসেছিলাম, এখানে গান চলছিল, কপিরাইট ক্লেম এসে যেতে পারে, তার জন্য আমি বাড়িতে এসে জাস্ট এই ভয়েসটা দিলাম। গোলাপ ফুল গাছে গোলাপ ফুল ফুটেছে, এখানে এই গাছ, আর এখানে বেল ফুলের দুখানা কুড়ি, এখানে গোলাপ ফুল, এখানে কত সুন্দর এই যে গোলাপ ফুল, আমার খুব পছন্দের এই যে গোলাপ ফুল, এই যে গোলাপ ফুল। তারপরে এই যে দুটো বেল ফুলের কুড়ি, এই যে দুটো কুড়ি হয়েছে। আর এই যে গাছ, আর এই যে পাখি বসে রয়েছেন, ওনাকে একটু বাদে চান করানো হবে, লাফালাফি শুরু করে দিয়েছে। শুরু করেছে। আর এই যে গাছ এরকমভাবে বসিয়েছি গাছগুলোকে, গোলাপ ফুলের গাছ এইভাবে, এখানে কতগুলো কুমড়ো গাছ, আর এই যে বেল ফুলের গাছ।